জোরপূর্বক সে হ্যান্ডেল চেঞ্জ করালো। তো কেবল হ্যান্ডেল চেঞ্জ করে তুহিন ভাই যেটা বলছে আসলে কথাটা রাইট। আমি ভাবছিলাম মোটা টায়ার লাগালে ভালো হবে, কিন্তু না, দেখি হ্যান্ডেল লাগানো।
আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে Honda X Blade, Hornet, এই বাইকগুলো না কন্ট্রোলিং আপনারা মনে করেন যে না ভালো না, কমফোর্টেবল পাচ্ছেন না। যে আমি আজকে আমি কিন্তু এই ভিডিওটা আরো একবার দিয়েছিলাম যে আপনি ভার্সন থ্রি অথবা এমটি ফিফটিন এর হ্যান্ডেল কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এই এই পর্যন্ত পাঁচটা বাইকে আমি করছি, সেটিং করেছি। তা আমি আলহামদুলিল্লাহ অনেক পারফরমেন্স ভালো পেয়েছি। তা আপনারা যদি চান তাহলে কিন্তু এটা সেটিং করতে পারেন। এটা সেটিং করা কিন্তু কোনো মেজর কোনো কিছু না। এটা সেটিং করা মানে আপনি যে বাইকে যে হ্যান্ডেল ছিল ওই হ্যান্ডেলের যে ছিদ্র ওর সাথে মিক্স করে, ঠিক আছে, ছিদ্র করবেন যেন চাপাগুলো ঠিকঠাক বসানো যায়, ঠিক আছে। তা আমরা কিন্তু শুধু চারটা ছিদ্র করছি, ছিদ্র করে বসাইয়া মানে সেটিং করছি। এটা কিন্তু তেমন একটা প্যারা না, ঠিক আছে। আপনারা যারা কন্ট্রোলিং বাড়াতে চান, ঠিক আছে, তারা আপনি হ্যান্ডেল একবার হ্যান্ডেলটা লাগাই দেখেন না, আপনি আসলে মানে ম্যাজিক হয়ে যাবে যে এত সুন্দর পারফরমেন্স, ঠিক আছে। আর এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন। আমি কিন্তু কোনো বিনিময়ে এই ভিডিওগুলো দিচ্ছি না, আমি চাচ্ছি যে আমার যে দর্শকরা আছে তারা যেন ভালো কিছু পায় আমার কাছ থেকে। আমি এই জন্যই কিন্তু এই রিভিউগুলো দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা যদি আমার সাথে না থাকেন তাহলে কিন্তু আমি বাস্তবতা তুলে ধরতে পারবো না, কেননা আমার ভিতরে যে অনুপ্রেরণাটা সেটা কিন্তু জাগবে না যখন লাইক কমেন্ট শেয়ার না করবেন, ঠিক আছে। যাই হোক, তা আমরা কিন্তু এটা আজকে লাগাইলাম ভার্সন থ্রি, আর আগে যেটা লাগাইছিলাম সেটা হচ্ছে এমটি ফিফটিনের। সেটা আমরা এখন গ্রাহকের কাছ থেকে শুনবো, তাহলে চলুন ওনার কাছ থেকে শুনি। জি ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে টায়ার চেঞ্জ করতে আসছিলাম, তো তুহিন ভাই বললো টায়ার চেঞ্জ করতে হবে না, আমাকে জোরপূর্বক সে হ্যান্ডেল চেঞ্জ করালো। তো কেবল হ্যান্ডেল চেঞ্জ করে নিজে চালাই দেখলাম পারফরমেন্স অনেক ভালো। কিন্তু তুহিন ভাই যেটা বলছে আসলে কথাটা রাইট। আমি ভাবছিলাম মোটা টায়ার লাগালে ভালো হবে, কিন্তু না, দেখি হ্যান্ডেল লাগানোর পর অনেকটা কন্ট্রোল আগের চাইতে ভালো, আরো কন্ট্রোল হয়েছে। এবং তুহিন ভাইয়ের কাছ থেকে আমি ফক লাইটও লাগাইছিলাম, আমার লাগানো আছে সামনে। ফক লাইটের ভিডিওতে আমি শো হইনি, কিন্তু এই ভিডিওতে আমি দেখা দিচ্ছি। এখন আপনারাও ইচ্ছা করলে লাগাতে পারেন, তুহিন ভাইয়ের কাছে অনেক পরামর্শও নিতে পারেন। আপনারা তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আসসালাম।
কিন্তু কোনো কেউর কাছ থেকে জোরপূর্বে কিছু নিতে চাই না, আমি চাই ভালোবাসা দিয়ে। আমি আপনাদের ভালোবাসা দিতে চাই এবং সৎ পরামর্শ দিতে চাই। আমি মরার আগ পর্যন্ত আপনাদের আমি সৎ পরামর্শ দিতে চাই, কেননা আমি কাউরে বিভ্রান্তি করতে চাই না। কেননা একটা হাইসরের ময়দান আছে, মরার পরে হাইসরের ময়দান আছে, ও জায়গায় সবার সাথেই দেখা হবে আমি যদি কারোর সাথে অন্যায় করে থাকি। আর আমি মরার পরেও যদি আপনি এই আমার এই ভিডিও দিয়ে হেল্প পান, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যেন আমি আল্লাহর দয়ায় আমি জান্নাতে যেতে পারি। আমি এইটুকুই আপনাদের চাই। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন, আমি সবসময় জন্য সত্যটা তুলে ধরতে চাই। তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম। ওকে।